আপনারা দেখছেন Narsingdi Kotha ten.
এম উচ্চ বিদ্যালয়ের মিনিবার ফুটবল খেলা ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের এই খেলায় সেকান্দরদী একাদশ বনাম শহীদুল খোলা একাদশ ফাইনাল খেলাটি আজকে অনুষ্ঠিত হবে। আজকে আমাদের এই মাঠে লোকে লোকারণ্য। এই ফুটবল খেলাকে ঘিরে উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে আজকে এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। উৎসুক জনতা এবং আজকে যারা দুই পক্ষে খেলোয়াড় যারা আছে তাদেরকে আমরা বলবো যে খেলা নিয়ে কি মাঠে থাকার জন্য খেলাই শক্তিতে পরিণত করতে হবে, নেশা থেকে দূরে থাকতে হবে এবং যুব সমাজকে এবং ছাত্র সমাজকে পরবর্তী বাংলাদেশের জন্য হাল ধরতে হবে। তাই খেলা মাঠে আহ্বান করব যাদের তরুণ সমাজ, ছাত্র সমাজ খেলাকে বেছে নেয়, মাদককে না বলে মাঠে তারা চলে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমার এই প্রাণপ্রিয় সেকান্দরদী স্কুলের মিনি ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমি বিগত সময় বিভিন্ন প্রোগ্রামের মধ্যে বলেছি যে আমরা আমরা খেলাধুলা খেলাধুলা এবং সংস্কৃতিতে আমরা নিয়ে থাকবো, কোন নেশা থেকে বিরত থাকবো। সেই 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 পরিপ্রেক্ষিতে আজকে দেখলাম যে আমাদের এই সেকান্দরদী স্কুলে লোকে লোকারণ্য এই খেলাধুলা নিয়ে যারা আছে, শহীদুল খোলা একাদশ, সেকান্দরদী একাদশ বনাম খেলার উদ্বোধন উদ্বোধন আমি করতেছি। এ বলে আমি আমার
সেকান্দরদী এম এ উচ্চ বিদ্যালয়ের মাঠে মিনিবার ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। শনিবার বিকেলে পরন্ত বিকেলবেলা মিনিবার ফুটবল টুর্নামেন্টে শহীদের খোলা একাদশ বনাম সেকান্দরদী একাদশ। উক্ত খেলার প্রধান আকর্ষণ প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমজাদ হোসেন ভূঁইয়া শামীম, সভাপতি গজের ইউনিয়ন বিএনপি। উক্ত খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আমিনুল ইসলাম ভুই আমিনুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক গজেরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল। আরও উপস্থিত ছিলেন সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মাহবুব আলম ভূঁইয়া, সাবেক সহসভাপতি গজেরি ইউনিয়ন ছাত্রদল। উক্ত খেলাটি পৃষ্ঠপোষকতায় মোহাম্মদ শহীদুল ইসলাম মিশু, গজেরি ইউনিয়ন ছাত্রদল। আর উপস্থিত ছিলেন মোহাম্মদ আসাদ ভূঁইয়া, গজেরি ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ দেলোয়ার মিয়া, সাবেক ইউপি সদস্য, সদস্য গজের ইউনিয়ন, হাজি নয়ন মৈশান গজের union B N P, Mohammad Amir Hossain Gajer union B N P, Mohammad Khokon Mia Palash থানা বিএনপি, মোহাম্মদ কফিল উদ্দিন সভাপতি গজের ইউনিয়ন কৃষক দল, মোহাম্মদ মাইনুদ্দিন সাধারণ সম্পাদক দুই নং ওয়ার্ড গজের ইউনিয়ন, মোহাম্মদ মোর্শেদ গাজী গজের ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ শফিকুল ইসলাম শফি সাধারণ সম্পাদক দুই নং ওয়ার্ড গজের ইউনিয়ন যুবদল। আরও উপস্থিত ছিলেন এক নং ও দুই নং ওয়ার্ডের ছাত্রদলের মোহাম্মদ মুজাম্মেল মিয়া, সার্বিক সহযোগিতায় ছাত্রদলের মোহাম্মদ সজীব মিয়া ও ফয়সাল মিয়া, শান্ত মিয়া, মোহাম্মদ ইমন মিয়া সহ সকল নেতৃবৃন্দ ও খেলা কমিটি। উক্ত খেলাটিতে অংশগ্রহণ করে শহীদের খোলা একাদশ বনাম সেকান্দি একাদশ টাইব্রেকারে জয়লাভ করে শহীদের খোলা একাদশ। উক্ত খেলাটি রেফারি দায়িত্বে পরিচালনায় ছিলেন আসুন আসুনুল্লাহ মিস্টার। খেলাটি উক্ত খেলার উপস্থাপনা করেন শরীফুল ইসলাম কাব্য। উক্ত খেলাটির উদ্বোধন সময় খেলার পুরস্কার আগ মুহূর্তে অতিথিগণ অতিথিগণ বক্তব্য রাখেন মোহাম্মদ মাহবুব আলম ভুইয়া, গজের ইউনিয়ন ছাত্র, যে খেলাধুলার যুব সমাজকে মাদক থেকে দূরে রাখে, তাই সকল খেলাধুলার যে কোনো প্রয়োজনে সকল খেলোয়াড় ও যুবকদের পাশে থাকবে।
সালাম ও শুভেচ্ছা। আজকের এই খেলাটি আমরা যে সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আমরা উপভোগ করেছি, আমরা চাই ছাত্র ও যুব সমাজ খেলার মাঠেই থাকবে, খেলাকে প্রাধান্য দিয়েই তারা আগামী রাষ্ট্র গঠন করার জন্য তারা সর্বাত্মক সহযোগিতা করবে এবং খেলাকেই বেছে নেবে, মাদককে দূরে দূরে ফেলে দিবে, সেই প্রত্যাশাই আমরা করব। এবং আগামী দিনে এই মাঠে যেন আরো বড় পরিসরে খেলা আয়োজন হয়, সেই খেলা আয়োজনের আয়োজন করতে গিয়ে আমাদের যা যা করা দরকার, যা সুবিধা দেওয়ার দরকার আমাদের কাছে বললে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব এবং খেলাকে সুসংগঠিতভাবে আগামীর এই এই যেহেতু একটা এটা একটা স্কুল, সেখান থেকে উচ্চ বিদ্যালয়, আমরা প্রাক্তন এই স্কুলের ছাত্র, অতএব এই এলাকাকে এলাকাকে মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজি এই ধরনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এই ছাত্র যুব সমাজকে খেলার মাঠে থাকতে হবে। তাই আমরা আশা করব সবাই খেলার মাঠে থাকবে। এই খেলার মাঠে থাকতে গিয়ে যা সরঞ্জাম আছে আমরা তা সরঞ্জাম তোমাদেরকে সর্বাত্মকভাবে আমরা সহযোগিতা করে যাব।
এবং খেলাকে চালিয়ে নেওয়ার জন্য আমি উভয় দলকে আহ্বান জানাবো। আজকের এই খেলা যারা আজকের এই খেলায় যারা বিজয়ী হয়েছে এবং যারা পরাজয় করেছে, সকলের দু দলের পক্ষ দু দলের জন্য রইল শুভকামনা এবং তাদের জন্য রইল ভবিষ্যৎ শুভেচ্ছা ও শুভকামনা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
মুন্সি এখানে উপস্থিত আছেন আমাদের গজারিয়া ইউনিয়নের বিএনপি যুবদল ছাত্র দলের নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান এবং এই সেকান্দরদী সেকান্দরদীর ফুটবল সেকান্দরদী ফুটবল একাদশ এবং সৈয়দখোলা ফুটবল দল, সবাইকে আমি আন্তরিকভাবে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের খেলাটি এমন সুন্দর একটা খেলা উপভোগ করেছি আমি, যে খুব সুন্দরভাবে এই মাঠে আজকে খেলাটি পরিবেশিত হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। আমরা এই এই স্কুলের ছাত্র, আমরা একসময় আমার এখানে সাথে আছেন আমির হোসেন এবং এখানে দিলীপ ভাই আছে কিনা জানি না, এখানে আছে মোস্তফা আছে। আমরাও ছোটবেলায় এই স্কুলে যখন পড়তাম তখন প্রতিদিনই আমরা যে টিফিন টাইমটা, ওই টাইমটা আমরা এই খেলাধুলায় মগ্ন থাকতাম। মানে টিফিনের ঘন্টা বাজার সাথে সাথে ফুটবল নিয়ে মাঠে মাঠে আমরা এই ফুটবল খেলতাম। আবার শীতকাল হলে এই শীতকাল যখন আসতো ভলিবল, আবার ব্যাডমিন্টন, এগুলা নিয়ে এগুলা তখন ছিল, এগুলা খেলছি। আমি আশা করব আপনারা সমাজের ওই যে যারা নেশা নেশা টেশা করে তাদের সাথে আপনারা কেউ চলবেন না, তাদেরকে দেখে বিরত থাকবেন। নেশামুক্ত সমাজটা আপনারা আপনাদের মাধ্যমে গঠিত হোক, এটা আমার আশা। এবং এই উভয় উভয় দলের পক্ষ থেকে, যেহেতু সৈয়দের খোলা আরেকটা পাশাপাশি আমাদের ইউনিয়ন থানা, তারাও যেন সচেতন থাকে, এই নেশা নেশা থেকে বিরত থাকে। আমাদের এই সেকান্দরদী স্কুল, এটা কিন্তু আমাদের এই ইউনিয়নের না শুধু সৈয়দের খোলার, যদি এই স্কুলের ছাত্র যদি পাঁচশো থাকে সেটা দেখবেন সৈয়দের খোলার আড়াইশো, আমাদের সেকান্দরদী বাজারে মিলে হবে আড়াইশো বা অন্যান্য জায়গায় মিলে। সুতরাং এটা এই স্কুলটা সবারই, এই স্কুলের সবার। আমরা এই স্কুলের পরিবেশ বজায় রাখার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং যারা নাকি বিভিন্ন অপকর্মে জড়িত তাদেরকে প্রথম বুঝাবেন, বুঝায় না হলে সবাই মিলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এগুলো প্রতিহত করবেন। আপনাদের যুব সমাজ সেই সমাজ গড়ার কারিগর, ছাত্র সমাজ এই সমাজ গড়ার কারিগর। এই সমাজ ব্যবস্থাটাকে যদি উন্নতি করতে চান তাহলে অবশ্যই আপনাদের এই বিনোদনমূলক কর্মকাণ্ডে জড়িত থাকতে থাকতে হবে। আর যদি এই নেশা নেশার জগতে যান তাহলে এই সমাজ এক অপরাধের জন্ম দেবে। এই সেই অপরাধগুলো যাতে সমাজে আমার আমাদের সমাজে না হয়। কারণ একটা একটা নেশাখোর ব্যক্তি দেখবেন সমাজেরও সমাজেও অপকর্ম করবে, হয় চুরি চুরি করবে না ডাকাতি করবে, আবার ঘরেও তারা দেখবেন যে অশান্তি, পারিবারিকভাবে অশান্তি। এই এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য একমাত্র পথ হচ্ছে আমাদের বিনোদন নিয়ে থাকা, আমাদের খেলাধুলা খেলাধুলা থাকতে হবে। ফুটবল, ভলিবল, তারপর ক্রিকেট, তারপর ব্যাডমিন্টন, এইসব নিয়ে আপনারা যুব সমাজ এবং ছাত্র সমাজেরা থাকবেন। এবং এই এই জন্য আমার সার্বিক সহযোগিতা এবং যখন যা বলবেন আপনাদের পাশে আমি সবসময় থাকবো, সবসময় আছি, বিগত সময় ছিলাম, সামনেও থাকবো। আপনারা যা যা আমার কাছে চাইবেন আমার সাধ্যমতো আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। যখন প্রয়োজন হবে আমাকে স্মরণ করবেন, আমি আমি আপনাদের পাশে আছি। আজকে এখন যারা পরাজয় বরণ করছেন কিন্তু তারা দুঃখ করার কিছু নাই, কারণ তারা তারাও ভালো খেলেছেন। উভয় পক্ষেই আজকে খেলাটা মানে খুব ভালো হয়েছে দুই পক্ষেরই। সুতরাং দুই পক্ষে আমার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য। ধন্যবাদ। এখন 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 ঘোষণা দাও।
আমিনুল ভাই তাকায়, সবাই তাকায়, আব্বা এদিকে তাকায়।